মা সারদা বলেছিলেন, তোমার হৃদয়ে যদি সত্যিই বিশ্বাস থাকে, যদি তুমি আমাকে ডেকে আনো, আমি তোমার পাশে থাকব। আমি তোমাদের মা, আমি তোমাদের বিপদে রক্ষা করব। শুধু আমাকে স্মরণ করো, আমি তোমাদের সাথে আছি। মা সারদার এই কথা আমাদের মনে শান্তি এনে দেয়, আমাদের জীবনে সব কষ্ট ও দুর্ভাগ্য দূর করে। জীবন আমাদের সামনে যে সমস্ত অন্ধকারের মেঘ ছড়ায়, সেই সব কষ্টের মধ্যেও কখনো কখনো আমরা এমন কিছু বার্তা পাই যা আমাদের চোখে জল এনে দেয়। আমরা ভাবি, এই এত বড় বিপদ, এত বড় কষ্ট কেন আসছে? কিন্তু জানেন কি, সেই অন্ধকারের ভিতরেই থাকে এক নতুন সূর্যের উদয়, যা আমাদের জীবনে এনে দেয় সোনালি দিনের বার্তা। ভাবুন তো, সেই সময়টি যখন আপনি প্রিয় কিছু হারিয়ে ফেললেন বা কঠিন একটা বিপদের মুখোমুখি হলেন, আপনার মনে হয় সব শেষ, জীবন থেমে গেছে। কিন্তু এই হঠাৎ ঘটে যাওয়া অপ্রত্যাশিত ঘটনা আসলে আমাদের জীবনে নূতন কিছু নিয়ে আসে। কষ্টের পিছনে লুকিয়ে থাকে নূতনের শুরু, এক নূতন আশা। স্বামী সর্বপ্রিয়ানন্দ মহারাজজি বলেছেন, ঈশ্বর আমাদের জীবনে বিপদ এনে আমাদের পরীক্ষা করেন, কিন্তু যখন আমরা তার উপর সম্পূর্ণ বিশ্বাস রাখি, তিনি আমাদের রক্ষা করেন। ঈশ্বরের করুণা ও আশীর্বাদ আমাদের জীবনের সব কষ্ট এক নিমেষেই দূর করতে পারে। এমনকি যখন আমরা জীবনযুদ্ধে ক্লান্ত হয়ে পড়ি, মনে হয় কিছুই আর সম্ভব নয়, তখন হঠাৎ করে সেই অন্ধকারে ঈশ্বর আমাদের কাছে আসেন, আসেন আশীর্বাদ নিয়ে। আমাদের কষ্টের মধ্যেই, আমাদের দুর্বলতার মধ্যেই, আমাদের দুর্বলতার মধ্যেই তিনি আমাদের নূতন শক্তি দেন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব এই বিপদগুলির মধ্যে আমাদের পাওয়া সুখের বার্তা। ঠাকুর কিভাবে আমাদের জীবনের অন্ধকারের মেঘ দূর করে, আমাদের সামনে নূতন সূর্যের আলো নিয়ে আসে। আর মায়ের বলা কি সেই মন্ত্র যা কিনা দূর করবে আমাদের সকল কষ্ট। সবথেকে শক্তিশালী সেই মন্ত্রটিও বলে দেব, আর কিভাবে বলবেন সেটাও বলবো। তাই জীবন যখন আমাদের অন্ধকারে ঠেলে দেয়, মনে রাখবেন সেই অন্ধকারের মাঝেই লুকিয়ে থাকে এক নূতন আশা, এক নূতন সুখের সূচনা। চলুন সেই শুভ বার্তাগুলি খুঁজে বের করি।
এবং জীবনের সব কষ্টকে পিছনে ফেলে নূতন দিনের দিকে আমরা সকলে এগিয়ে যাই। এই ভিডিওটি আপনাদের কষ্টের সময়ে একটি নতুন আশার সঞ্চার করবে। আসুন না আমরা সবাই মিলে জীবনকে নূতন দৃষ্টিকোণ থেকে দেখি এবং সেই অন্ধকারের মধ্যে লুকিয়ে থাকা সোনালি দিনের আলো খুঁজে বের করি। মা সারদা বলতেন, বিপদ কখন যে এসে আমাদের জীবনকে অন্ধকার করে দেয় তা আমরা বুঝতে পারি না, কিন্তু এই অন্ধকারের মধ্যেও ঈশ্বর আমাদের জন্য একটি নতুন আলো জ্বালিয়ে দেয়। তিনি আমাদের জীবনে সেই শুভ সময়ের বার্তা নিয়ে আসেন যা আমাদের সকল দুঃখ কষ্টকে দূর করে সৌভাগ্যের নূতন দ্বার খুলে দেয়। চলুন আগে জানি ওই বিপদ এবং দুর্ঘটনাগুলি কী, যেটা ঘটলে আপনি বুঝতে পারবেন যে মা সারদা আপনার আর্থিক কষ্টের দিনগুলিকে দূর করে দিতে আপনাকে এবার সৌভাগ্য প্রদান করতে যাচ্ছেন। জীবনের মধ্যে এমন কিছু সময় আসে যখন আর্থিক সংকট জীবনে বড় আঘাত হানে। এটি ঈশ্বরের এক বিশেষ সংকেত যে আপনার সৌভাগ্যের দিন শুরু হয়েছে। কিন্তু এর মাধ্যমেই অনেকেই নিজেদের আর্থিক ব্যবস্থাপনার সম্পর্কে শিক্ষা পান এবং আরও শক্তিশালী হয়ে ওঠেন। আজকের এই মন্ত্রটি রোজ পাঠ করলে আপনি লক্ষ্য করলে করবেন নানা দিক থেকে সাহায্য আসতে চলেছে। আপনার ব্যবসায় ও চাকরিতে উন্নতি হচ্ছে। অনেক সময় আমাদের জীবনে যখন কোনো সম্পর্ক ভেঙে যায়, মনে হতে পারে আমাদের জীবন যেন থমকে গেছে। জীবনের কঠিন সময়ে প্রিয়জনদের আমরা হারিয়ে ফেলি। এই লক্ষণটি দেখিয়ে দেয় যে ঈশ্বর আপনার জন্য নতুন সৌভাগ্যের দরজা খুলে দিচ্ছে। আজকের এই মন্ত্রটি রোজ পাঠ করলে আপনি লক্ষ্য করবেন সেই সম্পর্কগুলো পুনরুদ্ধার হতে থাকে। প্রিয়জনদের কাছ থেকে আপনি ভালোবাসা ও সমর্থন পাচ্ছেন। কর্মক্ষেত্রে সংকট, যেমন চাকরি হারানো বা কাজের জায়গায় সমস্যায় পড়া, খুবই কঠিন সময় হতে পারে। আজকের এই মন্ত্রটি রোজ পাঠ করলে আপনি লক্ষ্য করবেন দীর্ঘদিন ধরে চলা বাধা ও প্রতিকূলতা হঠাৎ করেই শেষ হয়ে গেছে। এটি ঈশ্বরের ইঙ্গিত যে আপনার জন্য সুখের দিন আসছে। শ্রীরামকৃষ্ণদেব বলতেন যে যখন বিপদ আসে তখন ঈশ্বরকে স্মরণ করো, তিনি তোমার সব কষ্ট দূর করবেন। বিশ্বাস রাখো, ঈশ্বর আমাদের সকলের অভিভাবক। বিপদ আমাদের জীবনে আসে আমাদের শক্তি ও বিশ্বাসের পরীক্ষা নিতে।
যখন আমরা ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা রাখি, তখন সব বিপদ দূর হয়ে যায়। ব্যক্তিগত জীবনের সংকট, যেমন পরিবারের সমস্যা বা নিজের ব্যক্তিগত জীবনের সমস্যা, মানুষের জীবনকে প্রভাবিত করে। আজকের এই মন্ত্রটি রোজ পাঠ করলে আপনি লক্ষ্য করবেন যে হঠাৎ করেই আপনার চারপাশের পরিবেশে একটি পরিবর্তন আসতে পারে। আপনি দেখবেন আপনার আশেপাশের লোকেরা আপনার প্রতি আরও সহানুভূতিশীল ও সহযোগী হয়ে উঠেছে। এটি ঈশ্বরের একটি সংকেত যে আপনার ভালো সময় আসন্ন। স্বামী সর্বপ্রিয়ানন্দ মহারাজজি বলেন, জীবনের প্রতিটি দুঃখ কষ্টের মধ্যে একটি গভীর অর্থ রয়েছে। ঈশ্বর আমাদের এই কষ্টগুলি দিয়ে শেখাতে চান যে আমাদের মধ্যে শক্তি ও সাহস রয়েছে সব কিছু অতিক্রম করার জন্য। ঈশ্বরের উপর বিশ্বাস রাখলে আমরা জীবনের সব কষ্ট অতিক্রম করতে পারবো এবং সৌভাগ্য লাভ করতে পারবো। মানসিক চাপ ও উদ্বেগ জীবনের একটি কঠিন সময় হতে পারে, তখন মানসিক স্বাস্থ্য ভেঙে পড়ে। আজকের এই মন্ত্রটি রোজ পাঠ করলে আপনি লক্ষ্য করবেন আপনি প্রার্থনা ও ধ্যান মাধ্যমে একটি অন্তরের শান্তি অনুভব করবেন। তখন বুঝবেন যে ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন। এটি দেখায় যে আপনার দুঃখ কষ্টের দিন শেষ হতে চলেছে। মা সারদা বলতেন, যখন তুমি বিপদে পড়বে আমার নাম স্মরণ করো, আমি তোমার কাছে থাকব। মা সারদার এই আশ্বাস আমাদের বিপদে শান্তি দেয়, আমাদের সৌভাগ্যের দিশা দেখায়। স্বাস্থ্য সমস্যা মানুষের জীবনে অনেক কঠিন সময় নিয়ে আসে, তবে এই সময় নিজেদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হয়ে ওঠা এবং জীবনযাত্রায় পরিবর্তন আনা খুব জরুরি। আজকের এই মন্ত্রটি রোজ পাঠ করলে আপনি লক্ষ্য করবেন আপনার স্বপ্নে কিছু বিশেষ ইঙ্গিত পাবেন, যা আপনার ভবিষ্যতের বিভিন্ন ব্যাধি নিরাময় হবার সৌভাগ্যের বার্তা বহন করবে। এটি ঈশ্বরের এক বিশেষ উপায় আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা। মা সারদা বলতেন, যে কঠিন সময় আসে তা আমাদের পরীক্ষা নিতে আসে। ঈশ্বর আমাদের এই পরীক্ষায় উত্তীর্ণ হতে সাহায্য করেন। তার উপর বিশ্বাস রাখো, তিনি সব ঠিক করবেন। মা সারদার এই বাণী আমাদের শেখায় যে কঠিন সময়ে ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং ভক্তি রাখলে আমাদের জীবনে শুভ সময় আসবেই। জীবনে ব্যর্থতা বা হতাশা এমন এক সময়ে আসে যখন আপনি মনে করেন সব কিছু শেষ, তবে এই ব্যর্থতাই আর হতাশাই হতে পারে আপনার সফলতার প্রথম সোপান। অনেক মহাপুরুষই তাদের জীবনের প্রথম পর্যায়ে ব্যর্থতা এবং হতাশার সম্মুখীন হয়েছেন। আজকের এই মন্ত্রটি রোজ পাঠ করলে আপনি লক্ষ্য করবেন, আপনি দেখবেন যে অপরিচিত ব্যক্তিরাও হঠাৎ করেই আপনার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
এটি ঈশ্বরের এক বিশেষ ইঙ্গিত যে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। আসুন ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আমাদের জীবনের প্রতিটি দিনকে শুভ ও সমৃদ্ধশালী করে তুলি। এই সমস্ত খারাপ সময়ের মধ্যে দিয়েই আপনি বুঝতে পারবেন আপনার ভালো সময় আসছে, কেননা এই সময়গুলোই আমাদের শক্তিশালী করে তোলে আর সফলতার জন্য আমাদের প্রস্তুত করে তোলে। মা সারদা দেবীর উপদেশ এবং শিক্ষার মধ্যে অনেক মন্ত্র ও প্রার্থনা রয়েছে যা ভক্তদের আর্থিক কষ্ট থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারে। মা সারদার শিক্ষাগুলি আমাদের আধ্যাত্মিক পথে চলার জন্য প্রেরণা যোগায়। তিনি সব সময়ই ভক্তদের ভগবানের প্রতি বিশ্বাস রাখতে আর নিরলস পরিশ্রম করতে উৎসাহিত করেছেন। যখন সব পথ বন্ধ, তখন মায়ের করুণাময়ী মন্ত্রই এক পথের আশ্রয়। মা সারদা বলেছেন, তার এই মন্ত্র রোজ বললে আমাদের জীবনে সকল বিপদ ও দুর্ভাগ্য দূর হবে। মন্ত্রটি হল ওম শ্রীম হ্রিম শ্রী কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ ওম শ্রীম হ্রিম শ্রীম মহালক্ষ্মী নমঃ। জয় মা সারদা, সর্বমঙ্গলা করুণাময়ী, আমায় রক্ষা করো। এই মন্ত্রটি প্রতিদিন রাতে শুতে যাবার আগে যদি আপনি তিনবার জপ করেন, জীবনে আর্থিক সাফল্য এবং সমৃদ্ধ আসতে পারে। মা সারদার শিক্ষার মূল তত্ত্ব হল ভগবানের উপর বিশ্বাস রাখা, ভগবানের প্রতি অবিচল ভক্তি এবং সততাই জীবনযাপন, যা অবশেষে সকল প্রকার কষ্ট থেকে মুক্তি দেয়। এই মন্ত্রটি আমাদের মনে করিয়ে দেয় যে মা সারদা জগৎ জননী, সর্বমঙ্গলা, করুণাময়ী, তিনি আমাদের জীবনের সব বিপদ দূর করতে পারে।